হ্যালো বন্ধুরা, অলরেডি আমাদের তার ভরা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা জয়েন করব। তো এটা হচ্ছে একটা জেবি, জেবিতে জেবিতে আমরা জয়েন করব, অনেকগুলো তার এখানে জয়েন হবে। তো এখানে নিউট্রাল ফেজ, রানিং আর্থ এবং ইনভার্টার সব আমরা জয়েন করলাম। তো অবশ্যই এটা দেখে নিবে জয়েন করার আগে, ঠিক আছে। এটা এটা হচ্ছে নিউট্রাল, আমি এটা নিউট্রালের একটা চিহ্ন দেওয়া আছে। তারপর ফেজ, ফেজের দুটো চিহ্ন দেওয়া আছে। মার্কারিং, অবশ্যই মার্কারিং করে নেবে, তার ভরার আগে অবশ্যই মার্কারিং করে নেবে, কেননা মার্কারিং না করলে তোমার অনেক ভুল হয়ে যাবে, তুমি গন্ডগোল হয়ে যাবে। তাই এটা হচ্ছে ইনভার্টারের সবুজ, এটা হচ্ছে নিউ রানিং আর্থিক কালো দেওয়া আছে। তো আমি সব সবকে মার্কারিং করে জোড়লাম। এবার প্লাসে দিয়ে মুড়ে দেবো। অবশ্যই এটা দেখে নেবে কারেন্টে যখন তোমরা যখন প্লাসে যেহেতু না মরো তো তোমার ভালোভাবে তোমার জয়েন্টটা হবে না। তো হাতে জয়েন করলে ভালো হবে না, প্লাসে মরলে ভালোভাবে মুড়ে দেওয়া হবে, একদম সবচেয়ে ভালো হবে। কেননা কোনো দিনও খুলবে না প্লাসে জয়েন করলে। হাতে হলে টানাটানি করতে খুলে যাবে, এটা টানাটানি করলে অবশ্যই কোনো দিন খুলবে না। তা আমি সবকে একটা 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 করে জয়েন করছি, তোমরা দেখে নাও আমি জয়েন করছি। একটা নিউট্রাল রেখেছি এখানে, একটা বাল্ব বাল্ব হবে তার জন্য। এটা হচ্ছে ফেজ, ফেজ ধরে আছি ভালোভাবে প্লাসে কত সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে জয়েন করে নিয়েছি প্লাসে। কেউ ওয়ারিং যদি কাজ করে অন্য মিস্ত্রিতে তো অবশ্যই বলবে প্লাসে করে জয়েন্টটা যেমন মুড়ে দেয়। তো আমি সবকে জয়েন করে জয়েন্টটা করে মুড়ে দিলাম। আমি এবার টেপ, সবাই টেপ মেরে দিলাম। তো ভালোভাবে টেপ মেরে এক এক করে সবকে টেপ মেরে দেওয়ার আমি তোমার পাইপের ভিতরে সবকে এক এক করে ভরে দেবো, সবকে ভরে দিয়ে সাটিয়ে দেবো। তো আমি একটা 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 করে সবকে ভরছি, তোমরা দেখে নাও, ভরে সাটিয়ে দেবো। তো বন্ধুরা, আমাদের চ্যানেল যেহেতু নতুন হয় তো অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবে এবং কেমন হয়েছে ভিডিও, কেমন কেমন হয়েছে কাজ তো অবশ্যই জানাবে। তো বন্ধুরা ভালো থেকো, আমাদেরকে ফলো করবে, লাইক করবে, কমেন্ট।